আমি জয়তী, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, বাজছে এখন দেড়টা মতো। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে আমার একটা গয়নার দোকানে শ্যুট রয়েছে, তো তার জন্যই একদম রেডি হয়ে গেছি। তো ওখানে আমার বন্ধু আর বোনও আছে, ওদের বারোটার সময় যাওয়ার কথা ছিল, তো যাব এখন ওখানেই। আর আমার একটার সময় যাওয়ার কথা ছিল, আমি একটু লেট করে ফেলেছি। তো যাই হোক, ওখানে যাব, গিয়ে ভিডিও করব। এর আগে আমি চ্যানেলে শর্টস ছাড়তাম, এরপর থেকে কিছু বড় ভিডিও থাকবে আপনাদের জন্য। ভিডিও কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন আমাকে অবশ্যই, আর কিছু ভুলচুক হলেও জানাবেন। তো যাই হোক, চলুন হেঁটেই যাচ্ছি আমরা। চলো, আমি না বড় ভিডিও করছি,
এইভাবে করছিস তো ওরকম
দেরি হয়ে গেছে আধা ঘন্টা,
আধ ঘন্টাই করবি, এক দু ঘন্টা না।
না হলে হেঁটেই চলে যেতাম। মাকে তখন চার্জারটা নামাতে বললে ভালো হতো।
আমার ভাই দু সেকেন্ড লাগলো, উপরে যেতাম আর আসতাম। এটা তো তুই না, এটা তো আমি যাব। কালকে দেখলি তো কতক্ষণ লাগলো, আমি গিয়ে টিকিট কেটে আবার চলে এলাম। ওরা হেঁটে যাচ্ছে ততক্ষণে তোর।
এসে গেছি।
এখানে আজ প্রথম জনের ফটোশ্যুট চলছে, এটা ওর ইনডোর ফটোশ্যুট, এরপরে আউটডোর কিছু ফটোশ্যুট ওর হয়েছে। আর আমার বোন আর বন্ধুর কথা জিজ্ঞাসা করলাম, তো ওরা ওপরে মেকআপ রুমে আছে, ওদের কাছেও যাব। আর এটা হচ্ছে দেখো সামন্ত জুয়েলার্স দু হাজার পঁচিশ সোনার মুখ ব্যানার। এখানে বোনের কাছে এলাম, দেখলাম ও প্রায় রেডি, শুধু টিপ লিপস্টিক এগুলোই বাকি আছে, ফাইনালটা চলছে। ওকে সুন্দর করে রেডি করে দিচ্ছে, তারপর নিচে যাব, তারপর ওনারা কি বলেন সেই মতো দেখি কি হয়।
মেকআপ আর্টিস্ট খাচ্ছে, মডেলের হাফ খাওয়া হয়ে গেছে, হাঁপাচ্ছে। সাজানো হয়ে গেছে, এখানে একটু খেয়েও নিয়েছি। এরপর যাচ্ছি শ্যুটের জন্য। চলো তোমরা বাকিটা দেখতে থাকো।
এখানে থার্ড মডেল যে, তার শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন ও গয়না খুলে রাখছে। এখানে আমার বোন রেডি হয়ে গেছে, এরপর ওর কি কি গয়না লাগবে সেরকম বেছে ওকে পরানো হবে।
ওকে গয়না পরানো চলছে এখন।
এখানে দেখো ওকে এই ঝালর টাইপের নেকলেসটা পরানো হয়েছে, কিন্তু এর সঙ্গে কোনো রকম হার খুব একটা, মানে লং হার খুব একটা যাচ্ছিল না। তো এটা খুলে যদি অন্য কিছু পরানো হয় আর কি। তো এটাও পরিয়ে দেখা হয়েছিল এই লং হারটা, কিন্তু খুব একটা মানাচ্ছিল না এটা। তারপর ওটা খুলে এখানে একটা ক্রাউন চোকার যেগুলো হয় সেটা পরিয়েছে, আর এখানে লং হার একটা পরিয়েছে, টিকলি পরিয়েছে সুন্দর একটা। আর এখানে হাতের কিছু পরানো হবে এখন। তো এখানে হাতে একটা দেখো গ্লাস চূড় পরানো হচ্ছে, হাতটা রেখে ওকে দেখতে বলছে কমফোর্টেবল ফিল করছে কিনা ও। সোনার গয়না সুন্দর করে সেজে উঠছে আমার বোন। আমার তো দেখে খুব ভালো লাগছে, মানে বেশ সুন্দর লাগছে ওর সাজটার সঙ্গে। গলার হার, কানের, মাথার টিকলি সবটা ভীষণ ভালো লাগছে। তারপর শ্যুট শুরু হয়েছে দেখো এখানে। আর ওকে এখানে এখন বোঝানো হচ্ছে কীরকম কি ওকে ফেসটা আপ করতে হবে, ডাউন করতে হবে, কীরকম লুক দিতে হবে, কীরকম হাসতে হবে, কোন দিকে তাকাতে হবে, সবটা এখন ওকে বোঝানো হচ্ছে। আর এখানে এখন ভিডিও নিচ্ছে। আর আমার বন্ধু যেহেতু সাজিয়েছে, ও ওর পেজের জন্য যে ফটো লাগবে বা ভিডিও লাগবে, যা যা লাগবে ও ক্যাপচার করছিল, আর আমি এখানে ব্লগ করছি। এখানে দেখো যে আলোটা ফেলছে, সেই আলোটাতে ওর সোনার গয়না, শাড়িটা ভীষণভাবে ফুটে উঠছে। আর সামনে থেকে দেখে তো বেশ ভালো লাগছে, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে। আর আমাদের তো প্রায় বিধ্বস্ত অবস্থা, যেহেতু চারজন ছিল একটু তো টাইমের এদিক ওদিক হবেই। তো যাই হোক, আমরা এখান থেকে সবটাই ক্যাপচার করছিলাম। এখানে মিররের পাশটায় এসে ওর কিছু ভিডিওস নেওয়া হচ্ছে, এরপর হয়তো ফটো নেওয়া হবে কিছু। আর এখানে মিউজিক চলছে, ওই জন্য আমি একটু মিউট করে ভয়েস ওভার দিয়ে নিলাম। আর সব শেষে এখানে এখন সোনার গয়নাগুলো খোলা হচ্ছে ওর। আজকের মতো প্যাক আপ হয়ে গেছে ওর। চলো সব কিছু গোছাই এবার।
বাজছে এখন পাঁচটা কুড়ি, বিধ্বস্ত আমরা, মডেল বেশি বিধ্বস্ত হয়ে গেছে সব কিছু। এবার বাড়ি যাচ্ছি। আরে আসবার সময় দেরি হয়ে গেছে বলে আমি টোটো করে এলাম, নাহলে হেঁটেই আসবো ভেবেছিলাম। দেরি হয়ে গেছে বলে ও তো আমার সঙ্গে এলো টোটো করে।
কদমতলা, কদমতলা।
আর কি ধরনের
চলো, সোনার মুখের থেকে জোর করে সোনা খুলে নেওয়া হয়েছে। ওর ইচ্ছা ছিল পরে বাড়ি চলে আসবে।
আমার কথা হচ্ছে যারা দুজন প্রফেশনাল আছে তারাই ফাটিয়ে দেবে, সেটা হচ্ছে বড় কথা। আর
হ্যাঁ, এটার কি বক্তব্য শুনি।
তুই কি এই ভিডিওগুলো ছাড়বি?
হ্যাঁ ছাড়বো।
আলাদা ব্লগ করে ছাড়বি? হ্যাঁ, একসাথে ছাড়বি না। আমার এটা খুব সুন্দর লেগেছে হাতে যে এরকম রেখেছি।
হাতের আংটি সুন্দর, গলার হার সব পছন্দ হয়ে গেছে, কিন্তু জোর করে খুলিয়ে নেওয়া হয়েছে।
না, আংটিটা আমার বেশি ভালো।
বলছে আগে সোনা দাও তারপর বাড়ি যাও।
এখানে আমরা একটু ইয়ার্কি করছিলাম, তোমরা যেন আবার এটাকে সিরিয়াসলি নিও না।
আবার বলছে এই তো কি জ্বালাতন, আমাকে এত বড় লাগে ছবিতে। হ্যাঁ বাবা বলছে ফটোতে পুরো অন্যরকম লাগে, ফটোতে বড় লাগে তো।
এখানে গল্প করতে করতে বাড়ি ফিরছি, আর আমার বন্ধুর কিছু অভিযোগ জমা হয়েছে, আমাকে ক্যামেরা অন করতে বলল, দেখো কি বলছে।
পরশুদিন রাতে ও হাওড়া এসছে, এতদিন কেটে গেল, আমাদের বাড়িতে যাওয়ার সময় নেই। আমার বাড়িটা রাস্তার ওপারে, তাও মানে পথ ভুল করে পারেনি।
হ্যাঁ এবার যাওয়া হয়। কালকে ভেবেছিলাম যাবো, কিন্তু কালকে আবার হঠাৎ ঠিক হলো পলাশ শাড়িকুঞ্জে যাওয়ার জন্য।
ও পলাশের গিয়ে একটা পুতুল
চলে এসেছি বাড়িতে, ফোনের চার্জও শেষ আপাতত। সোনার মুখ ভেবেছিল যে গয়না পরে বাড়ি আসতে দেবে, কিন্তু দেয়নি। চলো না ধরো, চলো বাড়িতে তো এসেই গেছি দেখলে। এবার চেঞ্জ করব, আর সন্ধেবেলা হয়তো কোথাও ঘুরতে বেরোবো, সেটা তোমরা আমার শর্টসেই দেখতে পাবে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট, বাবা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।